আসসালামু আলাইকুম। ডিপার্টমেন্ট অফ আইসিটি অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদের আগামী ১৫ তারিখ অনুষ্ঠিতব্য পরীক্ষা হবে কি? আপনারা অনেকেই জানেন যে দেশব্যাপী আপনার ১০ তারিখ থেকে ১৩ তারিখ নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ কিন্তু একটি লকডাউন কর্মসূচি ডেকেছে। এতে করে অনেকেই আপনারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েছেন যে পরীক্ষা হবে কিনা। আমাদের কাছে অনেকে আপনারা কমেন্ট করে জানতে চেয়েছেন যে আগামী ১৫ নভেম্বর অনুষ্ঠিতব্য অফিস সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে কি আদৌ, লকডাউন, তো এ ধরনের নানা অস্থিরতা সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর অর্থাৎ ডিপার্টমেন্ট অফ আইসিটি এর অফিস সহায়ক পদের পরীক্ষা আগামী ১৫ তারিখ অনুষ্ঠিত হবে কিনা সর্বশেষ তথ্য থাকছে কিন্তু আজকের ভিডিওতে। তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আপনারা অফিস সহায়ক পদের সর্বশেষ আপডেট এবং একই সাথে পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান এবং ফলাফল জানতে পারবেন। এছাড়া বাংলাদেশের অন্যান্য চাকরি এবং শিক্ষাগত তথ্য এখানে পাবেন ইনশাআল্লাহ। তো চলুন ফিরে আসা যাক মূল ভিডিওতে আপনাদের প্রশ্নের উত্তরে যে আগামী ১৫ই নভেম্বর আইসিটি ডিপার্টমেন্টের অফিস সহায়ক পদের পরীক্ষা হবে কিনা সর্বশেষ কি তথ্য। ঢাকা আওয়ামী লীগ আপনার লকডাউন ডেকেছে আপনার আগামী ১৩ তারিখ, এতে করে কি পরীক্ষা বাতিল হবে? তো আপনাদের উদ্দেশ্যে বা আপনাদের প্রশ্নের প্রেক্ষিতে আমরা জানাতে চাই, আগামী ১০ থেকে ১৩ তারিখ যে কর্মসূচি আওয়ামী লীগ ডেকেছে অর্থাৎ ১৩ তারিখ যে লকডাউন ডেকেছে, আশা করি ইনশাল্লাহ এখানে কোনো রকম নৈরাজ্য সৃষ্টি করতে দেবে না বর্তমান সরকারের আইন শৃঙ্খলা বাহিনী। আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে বিশেষ করে ঢাকাতে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সজাগ রয়েছে এবং যা করণীয় এই বিষয়ে সরকার কিন্তু সজাগ রয়েছে এবং সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ মোতায়েন করা হয়েছে। আশা করা যাচ্ছে ইনশাল্লাহ কোনো নৈরাজ্য সৃষ্টি হবে না, প্রথম কথা। এবং দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের অফিস সহায়ক পদের পরীক্ষা কিন্তু আগামী ১৫ তারিখ অনুষ্ঠিত হবে পূর্ববর্তী নোটিশ অনুসারে। এই পর্যন্ত আপনার আইসিটি ডিপার্টমেন্ট পরীক্ষা হবে না বা বাতিল এই ধরনের কোনো নোটিশ প্রকাশ করেনি। আশা করা যাচ্ছে ইনশাল্লাহ এই ধরনের কোনো কিছু হবে না। তাই আপনাদের মনে যে দ্বিধা রয়েছে পরীক্ষা হবে কি না বা লকডাউন জনিত যে দ্বিধা রয়েছে ১৩ তারিখের, সেগুলো দ্বিধা দূর করুন এবং আপনি আপনার জায়গা থেকে সেরা প্রস্তুতিটা নিয়ে নিন, ইনশাল্লাহ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন পর্যন্ত পরীক্ষা না হওয়ার কোনো বিষয় বা অপ্রীতিকর ঘটনা ঘটেনি, ইনশাল্লাহ ভবিষ্যতেও ঘটবে না। ইনশাল্লাহ আপনারা আপনাদের মতো প্রস্তুতি নিন এবং পরীক্ষার জন্য নিজেকে সজাগ রাখুন এবং প্রস্তুত করুন। আশা করি ইনশাল্লাহ আপনি ভালো করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও যদি কোনো নোটিশ বা কোনো তথ্য আইসিটি ডিপার্টমেন্ট থেকে প্রকাশ করে সেটা কিন্তু আমরা আপনাদের জানিয়ে দেব। সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। সকলের ভালো পরীক্ষার শুভকামনা জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।